24 বছরের সন্তান তো তাগড়া যুবক হবে আবু সাঈদদের মতো। জালিমের বিরুদ্ধে মজলুমের জন্য জালিমের বুলেটের আঘাতের সামনে বুক পেতে দিবে। 24 বছরের যুবক তো সমস্ত জুলুমকে উৎখাত করার জন্য লড়াই করবে। 24 বছরের যুবক তো অন্যায়ের উৎখাতের জন্য যুদ্ধ করবে। মুহতারাম হাজিরিন, 1803 সালে তিনি এই ফতোয়া দিলেন। তার এই ফতোয়ার আলোকে ওলামায়ে কেরাম ডাক দিলেন। 1831 সালে বালাকোটের রণাঙ্গনে জিহাদ হলো। সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জমিনে দারুল ইসলাম কায়েম করার জন্য শাহাদাত বরণ করলেন। 1857 সালে শামিলির রণাঙ্গনে জিহাদ হলো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি জিহাদের ডাক দিলেন। হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শহীদ হলেন। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান ফাঁসি কাষ্ঠে ঝুললেন। বিধবা হলো আলেমদের স্ত্রীরা, ইয়েতিম হলো আলেমদের সন্তানেরা, কল খালি হলো আলেমদের মায়েদের। মুসলমানদের ঘরে ঘরে শোকের মাতম শুরু হলো। লক্ষ লক্ষ মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিলেন, কিন্তু আল্লাহর আইনের বিরুদ্ধে কোন গায়রুল্লাহর আইন এক মুহূর্তের জন্য বরদাস্ত করে নেন নাই। এরপরে 1866 সালে প্রতিষ্ঠিত হলো দারুল উলুম দেওবন্দ। 80 বছর সংগ্রাম চলল। সংগ্রাম করলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। পরিচালিত হলো তাহরিকে রেশমি রুমাল, পরিচালিত হলো তাহরিকে খেলাফত খেলাফত আন্দোলন। আন্দোলনের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে 80 বছরের বিচ্ছিন্ন নিরবচ্ছিন্ন সংগ্রামের পর ব্রিটিশরা আমাদের দেশ ছেড়ে যেতে বাধ্য হলো। 1947 সালে ব্রিটিশের হাত থেকে আমাদের এই জন্মভূমি, এই মাতৃভূমি স্বাধীন হলো। স্বাধীন যখন হয় তখন এই গোটা ভারতবর্ষে হিন্দু এবং মুসলমান প্রধান দুই জাতি বসবাস করত। প্রশ্ন ছিল দেশটা কিভাবে স্বাধীন হবে। হিন্দুরা বলল যে গোটা দেশ একসাথে থাকুক, অনেক বড় দেশ হবে, আমরা অনেক শক্তিশালী হব। আর হিন্দুরা যেহেতু সংখ্যায় বেশি ছিল, মুসলমানরা সংখ্যায় হিন্দুদের চেয়ে কম। গোটা ভারত মেলালে, ভারত পাকিস্তান বাংলাদেশ মেলালে সংখ্যায় হিন্দুরা মেজরিটি, মুসলমানরা মাইনরিটি। এই জন্য হিন্দুরা চিন্তা করলো সংখ্যায় দেশ বেশি হবে, দেশ আমাদের হাতে থাকবে। কাজেই তারা চাইলো একটা দেশ। মুসলমানরা চিন্তা করলো, অধিকাংশ মুসলমানরা চিন্তা করলো এত বড় দেশ দিয়ে আমরা কি করব, এত বড় দেশের দরকার আমার নাই, আমরা ছোট্ট দেশ চাই, হোক তো সেটা ছোট্ট দেশ, হোক সেটা দুর্বল দেশ, মানচিত্রের দিক থেকে ছোট হতে পারে, কিন্তু আমরা এমন একটা দেশ চাই যে দেশের আইন হবে আল্লাহর আইন, যে দেশের সংবিধান হবে আল কোরআন।
এটার জন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, লক্ষ লক্ষ মুসলমানকে বাপদাদার ভিটামাটি ছাড়তে হয়েছে। কোটিপতি মুসলমানেরা রাতারাতি সব ছেড়ে দিয়ে হিজরত করে সফর করে মুসলমানদের এলাকায় চলে এসে পথের ভিখারিতে পরিণত হয়েছে। আসতে গিয়ে কেউ আপনজনকে হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে, কেউ ভাই হারিয়েছে, কেউ বোন হারিয়েছে, কেউ স্বামী হারিয়েছে, কেউ স্ত্রী হারিয়েছে। মুসলমানদের রক্তের উপর দিয়ে স্বাধীন হয়েছিল একটা দেশ। উদ্দেশ্য ছিল সে দেশে আল্লাহর আইন, কোরআনের রাজ কায়েম হবে। এর জন্য মুসলমানরা অনেক মূল্য দিয়েছে। গোটা ভারতের মুসলমানদেরকে মূল্য দিতে হয়েছে, মূল্য দিয়েছে পাঞ্জাবের মুসলমানরা, মূল্য দিয়েছে সীমান্ত প্রদেশের মুসলমানরা, মূল্য দিয়েছে বেলুচিস্তানের মুসলমানেরা, লাহোর থেকে করাচি পর্যন্ত সব মুসলমানরাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, মূল্য দিয়েছে। তবে আশ্চর্যের বিষয়, গৌরবের বিষয় আমাদের জন্য, গোটা ভারতবর্ষে ইসলামী হুকুমত কায়েমের জন্য, আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যেই জাতি সবচেয়ে বেশি ত্যাগ কোরবানি স্বীকার করেছে সেই জাতি হলো বাংলাদেশের মুসলমান। আজ থেকে প্রায় 80 বছর আগের কথা বলতেছি। সেই সময় আমার এই বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। বাড়ির কাছের কলকাতাকে লাথি মেরেছে, বাংলাদেশের চতুর্পাশে ঘেরা এই হিন্দুয়ানি ভারত, এই ভারতকে তারা তালাক দিয়েছে, দিল্লিকে 14 তালাক দিয়ে দিল্লির সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সেই 2000 মাইল দূরের খান পাঠানদের সঙ্গে হাতে হাত মিলিয়েছে। উদ্দেশ্য আর কিছুই ছিল না, স্বপ্ন ছিল একটাই, হৃদয় আকাঙ্ক্ষা ছিল একটাই, আরজু আর তামান্না ছিল একটাই, আইন চলবে কার? সংবিধান হবে আল কোরআন, কোরআনের রাজ কায়েম হবে। শুধু একটা স্বপ্ন নিয়ে তারা সেই পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একসঙ্গে একটা দেশ গঠন করেছিল। মোহতারাম হাজিরিন, ইতিহাস বলতেছি, সেখানে পাকিস্তানের প্রতি আলাদা কোনো প্রীত ছিল না, খান পাঠানদের প্রতি আমাদের আলাদা কোনো দুর্বলতা ছিল না। আমাদের পূর্বপুরুষদের, আমাদের বাপ দাদাদের একটাই প্রেম ছিল, একটাই ভালোবাসা ছিল, হৃদয়ে একটাই আকাঙ্ক্ষা ছিল যে আমরা ছোট দেশ পেতে পারি, ছোট মানচিত্র পেতে পারি, আমরা গরিব থাকতে পারি, তিন বেলা না খেয়ে হয়তো এক বেলা খেতে হবে, প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধবো, কিন্তু আমরা এমন একটা দেশ চাই, যে দেশে আইন চলবে কার?
মোহতারাম হাজরিন, এটা এক মর্মান্তিক ইতিহাস বললাম। এরপরে যেই দেশটা হলো সেই দেশটার নাম ছিল পাকিস্তান। পাকিস্তানের শাসক হলো ওই পশ্চিম পাকিস্তানি গাদ্দারের গোষ্ঠী। ওরা যখন শাসক হলো, শাসক হয়ে আর তো এখন আর আল্লাহর আইনের কথা ওরা ভুলে গেছে, এখন কোরআনী শাসনের কথা ভুলে গেছে। ক্ষমতার মসনদে বসে ওরা ক্ষমতার মজা লুটতে আরম্ভ করলো। আলেম ওলামারা বললেন, কি ব্যাপার, কথা তো ছিল আইন চলবে কার, কথা তো ছিল সংবিধান হবে আল কোরআন, আপনারা এখন কোরআনী শাসন দেন। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী হুজুরদেরকে বলল যে হুজুর, আমাদের এই রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র, তো এই শিশু রাষ্ট্র ইসলামী শাসনের মতো, ইসলামী আইন একটু কঠিন, এত কঠিন আইন এই শিশু রাষ্ট্র সহ্য করতে পারবে না। শিশু রাষ্ট্রটারে কিছুদিন ব্রিটিশ আইন খাওয়ায় দাওয়ায় একটু বড় করি, একটু বড় করলে পরে এটা ভাত ডাল খেতে সবকিছু খেতে পারবে। আচ্ছা, গেল 5 বছর। 5 বছর পরে হুজুরা জিজ্ঞাসা করলো, আপনার শিশু বড় হয়েছে? শাসকরা কয় যে না, এটা এখনো শিশু বড় হয় নাই, আরো কিছুদিন লাগবে। 10 বছর পরে জিজ্ঞাসা করলো, বড় হয়েছে? কয় না। 15 বছর পরে জিজ্ঞেস করে, তোমার শিশু বড় হয়েছে? কয় না, এখনো বড় হয় নাই। 20 বছর পরে জিজ্ঞাসা করলো, তোর বুইরা খাটাস এই পোলা বড় হবে কবে? 20 বছর হয়ে গেছে, এখনো তোর এই বুইরা খাটাস পোলা বড় হয় না। আমার আব্বা জান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই বড় কষ্ট নিয়ে, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আফসুস করে এই কৌতুকটা তিনি করতেন আর বলতেন, 24 বছর হয়ে গেল পাকিস্তানের, এখনো বলে শিশু। তো 24 বছরেও যেই পোলা সাবালক হয় না, এই পোলা 90 বছরেও আর সাবালক হবে না। বলেন, 24 বছরে কেউ যদি কয় যে আমার পোলাটা এখনো শিশু, কি করবেন আপনি কোন? আরে ভাই, 24 বছরে কেউ শিশু থাকে? 24 বছরের সন্তান তো তাগড়া যুবক হবে আবু সাঈদদের মতো। জালিমের বিরুদ্ধে মজলুমের জন্য জালিমের বুলেটের আঘাতের সামনে বুক পেতে দিবে। 24 বছরের যুবক তো সমস্ত জুলুমকে উৎখাত করার জন্য লড়াই করবে। 24 বছরের যুবক তো অন্যায়ের উৎখাতের জন্য যুদ্ধ করবে। এই তো হলো যুবক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। নারায়ে তাকবীর।
এইভাবে তারা 24 বছর পর্যন্ত জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, 24 বছর পর্যন্ত গাদ্দারি করেছে। আলেম ওলামাদের কাছে তারা বলেছিল, যদি ইসলামী রাষ্ট্র হয় কিভাবে দেশ চলবে, আপনারা শাসনতন্ত্র সংবিধান তৈরি করে দেন। সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে, সমস্ত মাযহাবের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে, দেওবন্দের ওলামায়ে কেরাম, বেরলভী ওলামায়ে কেরাম, আহলে হাদিস ওলামায়ে কেরাম, লা মাযহাবি ওলামায়ে কেরাম, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে একটা দেশ আল কোরআন অনুযায়ী একবিংশ শতাব্দীতে চলতে পারে তার সুন্দর রূপরেখা তৈরি করে তারা রাষ্ট্রের সামনে উপহার দিয়েছিলেন। কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী এরা গাদ্দার, এরা বিশ্বাসঘাতকতা করেছে জাতির সঙ্গে বারবার। অথচ লক্ষ লক্ষ মুসলমান ভিটেমাটি ছেড়েছিল, লক্ষ লক্ষ মুসলমান বাপদাদা 14 পুরুষের কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে পথের ভিখারি হয়েছিল, শুধুমাত্র একটা স্বপ্ন নিয়ে, একটা দেশ হবে যে দেশে আইন চলবে কার। চিন্তা করতে পারেন তাদের হৃদয়ে কত আশা ছিল আল্লাহর আইনের কোরআনের রাষ্ট্র দেখার কি তামান্না, আর অন্তরের মধ্যে কেমন আকাঙ্ক্ষার আরজু তাদের ছিল। অথচ এই চোরের দল, বিশ্বাসঘাতক পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা 24টা বছর পর্যন্ত এই সকল সরল প্রাণ মুসলিম ইমানদারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা আর গাদ্দারি করে গেছে। যেহেতু তারা গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, পরিণাম ভালো হয় নাই, পরিণাম ভালো হয় নাই। দেশের মানুষ তাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। এই সময়ে 1970 সালে এই বাংলাদেশ জুড়ে একজন নেতা, বিরাট নেতার আবির্ভাব ঘটল, যিনি 47 সালে এই দেশের মানুষকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করি। 47 সালে তিনি ছিলেন মুসলিম লীগার, 47 সালে তিনি মুসলিম লীগ করতেন, আর এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে মুসলিম জাতির উন্নতি হবে না, মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে কোরআনের শাসন হবে না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান।